প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমাদের দেশে একটা প্রবাদ আছে, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে পারে কে আছে কোথায়। মানে জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদান মানে বোকা, মূর্খ, নির্বোধ, তাদেরকে কেউ বোঝাইতে পারে না। তো বাদাম, আমি বাদাম খাচ্ছিলাম, তো চিন্তা করলাম যে একটা ভিডিও করেই ফেলাই, আজকে শুক্রবার। তো বন্ধুরা, আমরা এই যে মানুষ, আমরা মানুষ, আর সৃষ্টিকর্তা হচ্ছে কৃষক, সৃষ্টিকর্তা হচ্ছে কৃষক, আর আমরা হচ্ছি ফসল, তাই না? তো সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করলেন, অর্থাৎ ফসল তৈরি করলেন বা ফসল ফলালেন বা ফসল বুনলেন, যাই বলেন। তো দেখা গেল এই ফসল বোনানোর আগে আমরা কি করি? আমরা জমি তৈরি করি, তাই না? প্রথমে হাল চাষ করি। হাল চাষ করার পরে সেখানে যদি বন থাকে, বন ঘাস, যদি ফসলের মধ্যে ঘাস থাকে, সেই ঘাসগুলো টেঙ্গি দিয়ে বা কোদাল দিয়ে আমরা বা কাঁচি দিয়ে পরিষ্কার করে ফেলাই। পরিষ্কার করার পরে কিছুদিন মাটিটা ঝুরঝুর হয়, হ্যাঁ, ফুরফুরে হয়। এরপরে আবার আরেকটা চাষ দেয়। অনেক আছে 2 চাষ, অনেক আছে 4 চাষ, কোনো আবার এক চাষও বুন দেয়। যাক, তো ফসলের উপর ভিত্তি করে এই চাষটা দেওয়া হয়। কি ফুল হবে? ধান বোনালে 2 চাষ আর মূলা বোনালে 6 চাষ, এরকম। যাক, তো মনে করেন যে সৃষ্টিকর্তা হচ্ছে কৃষক আর আমরা হলাম মানুষ, ফসল, তাই না? তো তিনি আমাদেরকে বুনছেন। তো দেখেন যে এই যে বাদাম, তাই না? দুটো বাদাম দেখা যায়, সরি দেখা যাচ্ছে না, না যাক এবার দেখা যাচ্ছে। তো দেখা গেল যে ফসল বোনানোর পরে সার, কীটনাশক, তারপরে আগাছা নিড়ানি সব কিছু সময় মতো দেওয়া হলো। তারপরে আপনার বেড়া বা ওই ফসল নিরাপত্তার জন্য যে সমস্ত রক্ষা কবচ সবগুলো করা হলো। চূড়ান্ত পর্যায়ে দেখা গেল যে দুই ধরনের ফসল হয়েছে, তাই না? দুই ধরনের ফসল। দেখেন, আমার হাতে একটা নষ্ট বাদাম আমি আগের থেকে রেডি করে রাখছিলাম। এটা কিন্তু পচা, এই আমার ডাইন হাতে যেটা পচা, আর এই হাতেরটা হচ্ছে দেখেন খুব ভালো। দেখেন এটা কিন্তু পচা, পুরোটাই পচা, এই যে পচা।
দুই ধরনের ফসল। আর একটা ভালো আছে আমার হাতে, এখানে রহস্য আছে, এটা ভালো, এটা ভালো, কালারটাও ভালো, এটাও ভালো। আর আমি একটা নষ্ট বাদাম বের করছি, এটা, এই যে এটা, তিনটে বাদাম আছে আমার কাছে, দেখেন। এটা হচ্ছে খোসা ছাড়ানো, এটা খোসা আলা, এটা হচ্ছে পচা। মনে করেন এটা কাঁচা বাদাম, মনে করেন এটা কাঁচা বাদাম, যদিও এটা কাঁচা না, কই গেল, আরে জানো রে, গোল জিনিস তো দৌড়দৌড়ি করে। তো মনে করেন যে এটা কাঁচা, যদিও এটা ভাজা বাদাম, এটা হচ্ছে ভালো, এটা হচ্ছে ভালো বাদাম, এটা হচ্ছে পচা। এটা পচা হয়ে গেছে কোনো কারণে, এটা কিন্তু সাইজটা একটু বড়, এটা হচ্ছে সাইজটা বড় হলেও এটা কিন্তু পচে গেছে, কোনো কারণে পচে গেছে। এর মধ্যে রহস্য আছে আমার কথার ভিতরে, আমার সাথে থাকবেন। তো পচে গেছে। এখন একই গাছ, একই ফল, একই পুষ্টি, সব কিছু ঠিকঠাক পাইছে, কোনো কারণে যদি এই ফল পচে যায়, দানা অর্থাৎ এই ভ্রূণটা বা শ্বাসটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেটা কি আর পরবর্তীতে গজাবে? গজাবে না, অর্থাৎ অঙ্কুরিত হবে না। গজানো মানে কি? অঙ্কুরিত হবে না। দেখেন পচা, পচে গেছে, এটা হচ্ছে পচা, এটা হচ্ছে ভালো। এখন আলোচনা আসি। সৃষ্টিকর্তা পবিত্র কোরআন শরীফে বলেন যে হে মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই আমার সৃষ্টি। আমি এগুলো খেলার ছলে সৃষ্টি করিনি। কেন সৃষ্টি করছি তাহলে? এটা পরীক্ষা করার জন্য। এটা কিন্তু খেলার ছলে সৃষ্টি করা হয় নাই, পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা করার জন্য? কে কর্মে উত্তম। আল্লাহ বলেন যে, অর্থাৎ সৃষ্টিকর্তা বলেন যে আমি জন্ম এবং মৃত্যু সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। তার যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়, এই সময়টা হচ্ছে তার পরীক্ষার সময়। আমরা যেমন কোনো পরীক্ষা দিলে 3 ঘন্টা, 3 ঘন্টা বা 2.5 ঘন্টা পরীক্ষা দিই, ঠিক সেরকমই আমাদের জীবনের যে 50 বছর, 60 বছর, 100 বছর, এটা হচ্ছে আমাদের আউকাল, এটা হচ্ছে পরীক্ষার সময়। এরপরে মরার পরে আমাদের এই দেহটা হয়তো পচে যাবে, কিন্তু আমাদের ভিতরে যে প্রাণ বায়ুরূপ যে আত্মা, সেটা কিন্তু আসলে মরে না। যেমন আমাদের দেহে যে পানি আছে, এই পানিটা কি পচে যাবে না? এই পানিটা পানির উৎসের সাথে মিশে যাবে। আর প্রাণ বায়ুটা হয়তো একটা নির্দিষ্ট অঞ্চলে চলে যাবে, যেটা সৃষ্টিকর্তা ভালো জানে, তাই না? এখন কথা হচ্ছে যে তর্কের খাতিরে যদি ধরে নেই তর্কের খাতিরে যদি ধরে নেই যে না, এই মন্দ যে বীজটা আছে এটাকেও আমি অঙ্কুরিত করব, সেটা কি সম্ভব? সম্ভব না। কৃষক দুই ধরনের ফসল পেলেন, তো যেটা ভালো বীজ সেটা থেকেই ভালো ফসল আশা করা যায়, আর যেটা মন্দ সেটা তো মন্দই, এটার ভিতরে যদি ভ্রূণ হয় নাই এটা অঙ্কুরিত হবে না। এখন তর্কের খাতিরে ধরে নিলাম যে না, এটাও আমি ফসল বুনে দেবো, অর্থাৎ ভালোটাও বুনবো মন্দটাও বুনবো, তখন কি এটাকে অঙ্কুরিত হবে? তখনও হবে না। তাহলে কি করতে হবে? এটা ডাস্টবিনে, ময়লার ভাগাড়ে, চুল্লিতে অথবা বনে জঙ্গলে ফেলাই দিতে হবে। তো ঠিক সৃষ্টিকর্তা স্বর্গ অর্থাৎ জান্নাত আর নরক বা দোজক সৃষ্টি করছে। এই তো পরিষ্কার, একেবারে জলের মতো, স্বচ্ছ জলের মতোই পরিষ্কার, তাই না? এখন বাকি রাখলো কর্ম। ধর্ম কিন্তু আপনার জান্নাতে নেবে না। ধর্ম, আপনি অমুক ধর্মের লোক আর আপনি জান্নাতে চলে যাবেন, এরকম কথা বলা আছে কোথাও? পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে আমরা এই মুহূর্তে 4300 ধর্ম পাচ্ছি। কত? 4300 ধর্ম, ছোটো ছোটো অনেক ধর্ম মারা গেছে, আবার নতুন নতুন করে শাখা গজাচ্ছে। যেমন এই তো কয়দিন আগে আমাদের ইসলাম ধর্মে একটা বাচ্চা দিচ্ছে, জানেন? জানেন না? এটা হচ্ছে তাবলিগি জামাত। তাবলিগ জামাত ভেঙে দুইটা বাচ্চা হয়েছে, একটা হচ্ছে সাদপন্থী, একটা হচ্ছে জুবায়েরপন্থী। একদল ওই দলটা কয় কাফের, অর্থাৎ সাদপন্থীরা জুবায়েরপন্থীরা কয় কাফের, আর জুবায়েরপন্থীরা সাদপন্থীরা কয় তুই কাফের, কয় তোর বাপ কাফের, কয় তোর 14 গোষ্ঠী কাফের। এই নিয়ে মারামারি গণ্ডগোল, এমনকি সারা বাংলাদেশের যত মসজিদ মাদ্রাসা আছে সব জায়গাতে এগুলো গণ্ডগোল হচ্ছে। তারপরে আপনার হিজবুত তাওহিদ যে নতুন একটা দল, সেলিম সাহেব, হ্যাঁ সেলিম সাহেব ওনা এটার ইয়ে আর কি, বাজিদ খান পন্নীর প্রতিষ্ঠাতা, কিন্তু বর্তমানে যিনি পরিচালনা করতেছেন ওনার নাম হচ্ছে ইয়ে আর কি। তো এইভাবে যুগে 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 এই ধর্মের শাখা প্রশাখা গজাইছে। যেমন একটু বলি, যেমন ইসলাম ধর্ম, প্রথমে ইসলাম ধর্মের প্রবর্তন করেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই না? আচ্ছা, তারপরে এই ধর্মটা উনি যখন মারা গেলেন, তারপরে এটা দুটো দল হয়ে গেল, একটা হচ্ছে শিয়া আর একটা হচ্ছে সুন্নি। শিয়া সুন্নি অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আহলে বায়াত, অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আত্মীয় স্বজন পরিবারবর্গ, যেমন মা ফাতেমা, হাসান, হোসেন, আলী, হ্যাঁ, এই যে মানে নবীর পরিবারবর্গকে নিয়ে যে দল সেটা হচ্ছে শিয়া। আর ইয়াজিদ, মাবি অর্থাৎ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী দল যারা ছিল তাদেরকে নিয়ে সুন্নি।
বোঝা গেছে? তারপরে আবার সেখান থেকে আবার কিছু বীজ হলো, সেটা হচ্ছে শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, চারটে দল। এই চারটে দল কিন্তু আবার এই মক্কা, আজকের যে মক্কা, এই মক্কা কিন্তু চারটে গ্রুপ কিন্তু তারা চার ভাগে নামাজ পড়তো, চার ভাগে নামাজ পড়তো কিন্তু। হ্যাঁ, তো এরপরে আব্দুল আজিজ বিন সৌদ উনি বলল যে না না, এটা কেমন হয়ে যায়, এটা তো আগে ছিল না, আমরা একটা করব। এই যে বর্তমানে যে একটা দল হয়, একটা গ্রুপে নামাজ পড়ে, এটা করা হয়েছে আর কি, বুঝছেন? এটা কি বিষয়। তারপরেও কিন্তু ইসলামের শাখা কিন্তু থেমে নাই, বাচ্চা দিয়েই যাচ্ছে। সেটা আবার কেমন? মনে করেন যে শিয়া, সুন্নি, মুতাজেলা, খারিজি, রাফেই, দ্রোজো, সান্থ, এজিদি, বাহাই, হিজবুত তাওহীদ, আমাদের মুসলিম জামাত, কাদিয়ানি, তারপরে শরীয়ত, মারুফত, তরিকত, হকিকত, তারপরে আপনার ওই যে শাফেই, মালিকি, হাম্বলি, হানাফি, এরকম আরও আরও আছে। যেমন ওই যে আপনার মাইজ ভান্ডারি, তারপরে আপনার সরসিনা, আটরশি, তারপরে দেহলবি, এরপরে আপনার আহলে কিতাব, আহলে হাদিস, আহলে কোরআন, এই নানান ধরনের, মানে একটার পর একটা, একটার পর একটা বাচ্চা দিয়েই যাচ্ছে, বাচ্চা দিয়েই যাচ্ছে, বুঝছেন? এটা আর কি। তো যাক, এটা আমার বিষয় না। এখন সবচেয়ে বড় যে জিনিসটা, হ্যাঁ, কলেমা পড়লেই জান্নাতে চলে যাবেন এরকম কথা কোরআনে নাই। হ্যাঁ, আর নামাজ পড়লেও চলে যাবেন তাও নাই, রোজা রাখলেই চলে যাবেন তা নাই, তওবা পড়লেই চলে যাবেন তাও নাই। হ্যাঁ, একটু বুঝতে হবে। বুঝতে হবে কেন? সৃষ্টিকর্তা যেহেতু আমাদেরকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, তাই দিয়েছে না? ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে, মানুষ কিন্তু বুঝতে পারে। আপনি যদি সূরা আল বাকারার 62 নম্বর আয়াত পড়েন, তাহলে দেখা যাবে যে আল্লাহ সেখানে বলতেছেন যে যারা আল্লাহতে বিশ্বাস করে এবং সৎ কাজ করে তারা জান্নাতি। আবার সূরা মায়েদার 69 নম্বর আয়াতে ওরকম একই কথা বলা আছে, যারা হ্যাঁ সৎ কাজ করে এবং হ্যাঁ আল্লাহ বিশ্বাস করে তারা জান্নাতি। সৎ কাজ, মূল কথা হচ্ছে সৎ কাজ। আবার আমরা যে নামাজ পড়ি, যে নামাজ আমাদের যে ইসলাম ধর্মের যে most important part of our Islamic life, সেটা হচ্ছে নামাজ। নামাজ যে আমরা পড়ি, এই নামাজের কিন্তু ডিউটি আছে। নামাজের ডিউটি কি জানেন? অনেকে আমরা জানি না, আমরা যারা সাধারণ তারা জানি না নামাজের কাজ কি। নামাজের কাজ হচ্ছে অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখা বা ফেরত রাখা। যদি আপনাকে অন্যায় কাজ থেকে বিরত না রাখে, যদি আপনাকে অন্যায় কাজ থেকে ফেরত না রাখতে পারে নামাজ, তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না। বোঝা গেছে বুঝতে? আপনি কাপড় কাচছেন কিন্তু কাপড়ে ময়লা রয়ে গেছে, বুঝতে হবে সাবানে গন্ডগোল আছে অথবা কাঁচা ঠিক মতো হয় নাই, তাই না? অনেক সময় আমরা কাজের বুয়াকে রাগ করি, হ্যাঁ কি কাপড় চোপড় কাচছো, তাই না?
সাবান ঠিকমতো দেয় না, পরে দেখা যাচ্ছে পরে আবার সাবান দিয়ে যখন ঘষা দেয় তখন কিছু কাপড়ের থেকে ময়লা উঠে গেছে, তাই না? এরকম তো বিষয়টা। তো এই সৃষ্টি তো সৃষ্টিকর্তার কাছে হয়তো তুচ্ছ নগণ্য জিনিস। এই সমস্ত নিয়ে তিনি খুব একটা ভাবেন না, কারণ তিনি যা ইচ্ছে তাই করেন আর কি। তো আপনি যদি দেখেন যে এই যে এখন, এই যে আজকে হচ্ছে কত, আজকে হচ্ছে 10/5/2024 সাল শুক্রবার। প্রকৃতিতে দেখবেন যে একটা আম গাছ, আম গাছে কিন্তু কোটি কোটি মুকুল আসে, কোটি কোটি মুকুল আসার পরে ঝরতে থাকে, ঝরতে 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 সামান্য কিছু থাকে। এগুলো দেখে আবার কবি এভাবে বলছেন যে কেউ শোয়া কেউ 50, আবার কেউ হয়ে মরে কেউ গর্ভে বিনাশ। তো এই রোদ বেশি পড়লেই আম ঝরে যায়, বাতাস বয়ে গেলে আম ঝরে যায়, তাই না? তারপরে চূড়ান্তভাবে হয়তো কিছু সংখ্যক আম গাছে থাকে, সেখান থেকে আবার ফাইনালি অর্থাৎ একেবারে চূড়ান্ত সর্বশেষ অবস্থায় অল্প কিছু আম পাকে, সেখান থেকে আবার দু একটা আম হয়তো আটি অঙ্কুরিত অর্থাৎ মুকুলিত বা ভ্রূণ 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 হয়, যে ভ্রূণ হয়ে আবার নতুন গাছে পরিণত হওয়ার সৌভাগ্য অর্জন করে, তাই না? যেমন আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে, যে example is better than precept. মনে করেন যে একটা কন্যা শিশুর পেটে প্রায় 5 লক্ষ ডিম্ব থাকে। কত? 5 লক্ষ ডিম্ব থাকে। তো একজন মা কি 5 লক্ষ বাচ্চা দেয়? 1 লক্ষ, 1000, 100? না। একজন মা বড় জোর 5টা 10টা 20টা বাচ্চা দিতে পারে। আবার একজন পুরুষের, ভালো করে খেয়াল রাখবেন, পুরুষের যে অন্ডকোষ, পুরুষের অন্ডকোষের যে বিসি, অর্থাৎ হ্যাঁ যেটা আর কি অন্ডকোষের যে শুক্র কীটগুলো থাকে, কীট মানে কি বীজগুলো থাকে, এই বীজগুলোতে কিন্তু সন্তান উৎপন্ন হয়। যে সমস্ত পুরুষের এই বীজ তৈরি হয় না তাদের সন্তান হয় না। এখন এই যে আমাদের যে পরিমাণ বীর্য আউট হয়, মানে হ্যাঁ বের হয়, এগুলো কিন্তু সবই কিন্তু বীজ না, এর 95% হলো তেল, অর্থাৎ বীর্য। এটা আবার কোথায় ছিল? এই বীর্যটা থাকে পুরুষের যে প্রস্রাবের থলি, পুরুষের যে প্রস্রাবের থলি, এই প্রস্রাবের থলির দুই পাশে দুটো থলি আছে, আপনার নিম পাতার মতো, মানে দুটো থলি আর কি, ভাঁজ থাকে তো এটা চামড়ার থলির মতো।
মশকের মতো আর কি, এর মধ্যে থাকে বীর্য। এই বীর্য কিন্তু সন্তান উৎপাদনে সাহায্য করে না, এটা তেল হিসেবে কাজ করে। যেমন গাড়ির বড় বড় চাকা লাগে, ট্রাক চলতে বড় বড় চাকা লাগে না, এই চাকা কিন্তু কোনো কাজের না, কিন্তু মাল থাকে ভিতরে, মানে উপরে বক্সের ভিতরে কী পরিমাণ মাল বহন করবে, 5 টন নাকি 7 টন না 12 টন, সেটা নির্ভর করে। তো স্যার যেটা বলছিলাম যে শতকরা 95% থাকে কি বীর্য বা তেল বা গ্রিস, এটা কিন্তু সন্তান উৎপাদনে সাহায্য করে না। সন্তান উৎপাদন করতে শুক্রকীট, সেটা হচ্ছে শতকরা মাত্র 5%, that's mean 5%, 5%। এটা মেডিকেল সায়েন্সের কথা। অনেকে হয়তো যারা জ্ঞানী ভাই তারা বুঝবেন, আর যারা মূর্খ তারা তো মূর্খ তো মূর্খই। হ্যাঁ, কয়লা ধুলে ময়লা জানা, মূর্খের জন্ম বৃথা কিন্তু, জানেন, মূর্খ লোকের জন্ম বৃথা। তো যাক, যেটা বলছিলাম যে বাদাম, তাই না, এই যে বাদাম, বাদাম, তো আমরাও বাদাম, আমরাও আছি সৃষ্টিকর্তার ফসল, আমরাও বাদাম বা মানুষ। তাহলে এটা দুইটা, একটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে পচা দানা, এটা দানাটা পচা, আমার এই দানাটা পচা, আমি এটা নির্বাচন করছি। আর এটা হচ্ছে ভালো দানা, এই ভালো দানাটা পরিষ্কার অংশ আছে দেখেন, ভিতরেও ভালো, ভালো তো ভালোই, কয়লা ধুলে ময়লা জানা, দেখেন দেখা যাচ্ছে নাকি, আরে জ্বালা নেই। এই যে দেখেন, এটা কিন্তু ভালো দানা, আর এটা হচ্ছে পচা দানা। তো আপনি আপনাকে কিভাবে তৈরি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। মানুষ চেষ্টা দ্বারা তার ভাগ্য কিন্তু পরিবর্তন করতে পারে। হ্যাঁ, সেই ক্ষমতা সৃষ্টিকর্তা মানুষকে দিয়ে দিয়েছেন। আপনি চেষ্টা করে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, 100% পারেন। আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহর তো ইচ্ছা আছেই, দুর্ঘটনা ছাড়া বাকিটা আল্লাহর ইচ্ছা। চেষ্টার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়। এই জন্য আল্লাহ এই কথা কোরআনেই বলছেন যে যদি কোনো মানুষ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদিন আমি তাকে দিয়ে থাকি, আর যদি যারা পরিমাণ মন্দ কাজ করে থাকে তার প্রতিদিন তাকে দেওয়া হবে। হ্যাঁ, বিচারের বেলা তিনি খুবই সূক্ষ্ম। চালাকি চতুরতা করলে আপনি পার পাবেন না। মনে করছেন যে আপনি হুজুরে পেট ভরে খাওয়াই দিলেই বোধহয় আমার নামে দোয়া করে দেবে আর আমার সমস্ত পাপ মাফ হয়ে যাবে, এ সমস্ত ভণ্ডামি চালাকি চতুরতা চলবে না। সৃষ্টিকর্তা তো বোকা নন, না। আবার কোরআনের অন্যান্য আয়াতে বলা হয়েছে, যদি কেউ বলবে যে আমি বিশ্বাস করি আর তাকে ছাড় দেওয়া হবে না, তাও হবে না। প্রত্যেকের কর্মফল যাচাই করা হবে। কি করা হবে? কর্মফল যাচাই করা হবে। অর্থাৎ আপনাকে কর্ম জান্নাতে নেবে, ধর্ম আপনাকে জান্নাতে নেবে না।
বোঝা গেছে? খেয়াল রাখবেন, সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করছে, মানুষকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে। তো এই মানুষের মধ্যে যারা একটু জ্ঞানী, যারা একটু দায়িত্বশীল, যারা সচেতন, তারা যুগে যুগে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জাতির মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে তারা নেতৃস্থানীয় অবস্থানে অবস্থান করছেন। তারাই মূলত মহামানবের বা নবী রাসূল বা দেবতাদের সাথে তুল্য। যেমন আমাদের ইসলাম ধর্মের ভিতরে যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ন্যায়ের পক্ষে ছিলেন, হযরত দাউদ আলাইহিস সালাম ন্যায়ের পক্ষে ছিলেন, তার বিপক্ষে ছিল দানিয়াল দৈত্য আর কি, এক অসুর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায়ের পক্ষে ছিল, তার বিপক্ষে ছিল কেডা? আবু জেহেল বা আবু লাহাব, তাই না? ঠিক এরকম অন্য অন্য ধর্মেও আছে, যেমন রাম, সনাতন ধর্মে রামের বিপরীতে ছিল একটা শক্তি, সেটা হচ্ছে রাবণ, রাক্ষস রাজা রাবণ, অত্যাচারী রাজা রাবণ। আবার শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে, তার বিপরীতে একটা খারাপ শক্তি ছিল, অসুর শক্তি ছিল, সে ছিল হলো আপনার কংস। কংস ছিল অত্যাচারী আর শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে। এরকম এরা ভালো ছিল, এরা মহামানব। আমাদের ইসলাম ধর্মের ভিতরে যারা আহমেদ মুসলিম জামাত যারা, তারা এরা গৌতম বুদ্ধ কে নবী মনে করে। তারপরে ইজিকিয়াল মানে একজন নবী ছিল আর কি, সেইটাকে বলে যে ইনি সেই নবী। তারপরে আপনার রামকেও নবী মানে, আবার শ্রীকৃষ্ণকে মানে। আমাদের ইসলাম ধর্মের মধ্যে একটা শাখা আমাদের মুসলিম জামাত আর কি, কাদিয়ানি যারা আর কি, তারা। আবার অন্যদের বলে না, এরা নবী না। এনে অনেক মতভেদ আছে, তো মতভেদ যতই থাকে থাকুক, সেটা আমাদের ভাবার চিন্তা দরকার নাই। আপনি যদি ভালো কাজ করেন তাহলে দেখবেন যে সৃষ্টিকর্তা আপনাকে কোনো না কোনোভাবে মানে কুদরতি হাত দ্বারা আপনাকে রহমত দান করবে, কোনো সন্দেহ নাই। একজন সৃষ্টিকর্তা আছে, সে ব্যাপারে বিন্দুমাত্র সন্দেহ নাই। আর সেই সৃষ্টিকর্তা শুধু আমাদের একার না, মুসলমানদের একা না, গোটা পৃথিবীতে যত মানুষ আছে, এই যে 4300 ধর্ম আছে, সবারই তিনি, তিনি সবার। বোঝা গেছে বিষয়টা? একটা গল্প বলি বন্ধুরা, গল্প তো আমরা সবাই পছন্দ করি। এটা হচ্ছে আপনার 2002 সালের ঘটনা, অনেক আগের ঘটনা। আজকাল 2024 সাল, 2002 সালের ঘটনা, তার মানে কি 22 বছর আগের ঘটনা। তো আমরা প্রথম বিবাহ করার পরে আমরা বাসা নিলাম, আমাদের একটা বাচ্চা ছিল তখন, প্রথম বাচ্চা। তো আমরা একটা বাড়িতে থাকতাম ঢাকাতেই, আপনার সরোয়ার্দী হাসপাতালের সামনে এদিকে একটা বাসায় থাকতাম। তো সেখানে ওই যে বাড়িওয়ালা, যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম, সেই ভাড়া অর্থাৎ আমরা তো ভাড়াটিয়া, ওই মালিকের পাঁচটা ছেলে ছিল। কয়টা? পাঁচটা ছেলে ছিল। তো এই পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে আবার খুব বেশি চালু ছিল। সে কী করছে জানেন? বাবা ঘুমাইছিল, ওই ঘুমের ঘরে বাবার টিপসই নিয়ে একটা দলিল করে ফেলাইছে। তো সে দাবি করে যে এই বাড়ি আমার একার, আর বাবা তো বোকা হয়ে গেছে, ব্যাপাশাকা হয়ে গেছে। আর ছেলেরা বলে যে তোর বাড়ি ছোটো রাখ। তারপরে যে কি হয়েছে আমি জানি না, মানে এইগুলো নিয়ে কিন্তু ভাই ভাই কোনো কোনি কাটাকাটি হয়। হ্যাঁ, শেষ পর্যন্ত কী হয়েছে জানি না, তবে ঘটনা যেহেতু আমরা তাকে সরাসরি তাদের বাপ এবং ছেলেদের কাছে শুনছি, এরকম ঘটনা বহুত ঘটতেছে। তারপরে আজ 22 বছর পরে আসে, আজ 2004 সালে, এই তো মাস তিনেক আগে সম্ভবত আর কি, হ্যাঁ হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে হবে, আমাদের ফরিদপুরে একটা ঘটনা ঘটছে যে বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পরে ছেলে করছে কি, ওই ইস্টামে টিপসই এনেছে, টিপসই এনেছে ওই বাড়ি বা জমি জমা নিজের নামে করে নেওয়ার জন্য। তো যখন ওই লাশকে যখন গোসল করাতে গেছে, গোসল করাতে গেলে দেখে কি যে হাতে ইস্টামের কালির যে ছাপ, তখন পাঁচ মেয়ে তো বললো কী ব্যাপার, বাবার হাতে কালির ছাপ কেন? এটা নিয়ে যখন একটা শোরগোল হয়েছে, তখন যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা কানে কানে বলে দিয়েছে যে তোমার ভাই এটা কইরা এ আকাম করে পলাই পড়ছে। এই তখন ভাই বোনে বললো যে না, বাবার লাশ কবর হবে না, এই জমির ফয়সালা হবে তারপরে। এই নিয়ে পাঁচ বোন, এক দুজন হলে এক কথা ছিল, বা একজন হলে তারা মাইরে কেটে হ্যাঁ ঘরের মধ্যে আটকে হয়তো কবর দেওয়া যেত, কিন্তু পাঁচ বোন কয়জনে মারবে? তো পাঁচ বোন যখন দাঁড়াই গেছে তখন গ্রামের লোকজন আইছে, গ্রামের লোকজন এসে পড়ছে। তারপরে থানায় ফোন দিছে, পরে পুলিশ আসছে। পুলিশ আসার পরে পুলিশ বলছে ঠিক আছে, বিষয়টা আমরা জানলাম এবং আমরা নোট করে নিয়ে গেলাম, আপনারা থানায় মামলা করেন, আমরা বিষয়টা নিয়ে ফয়সলা করবো। এই তারপরে আর আমি জানি না ভিডিওটা বা খবরটা পাইনি আর কি। এরকম তুই অহরহ ঘটতেছে আর কি। তো যাই হোক, তো কর্মফলের কিছু অংশ আমরা এই পৃথিবীতে পেয়ে যাই, আর বাকিটা আমরা পরকালে পাবো। যে যেমন কর্ম করবে ঠিক সেই তাই পাবে, কোনো সন্দেহ নেই, বিন্দুমাত্র অবিচার করা হবে না। Bye bye.